আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভির 20টি মজার ফ্যাক্ট। তো চলো বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক।
Let's go.
Number 1, ভির পছন্দের রং হলো black, white, green and grey. Number 2, ভির ফেভারিট নাম্বার হলো 10। নাম্বার 3, ভির পছন্দের খাবার হলো চ্যাপচি। ভি শাকসবজি খেতে একদমই পছন্দ করে না। বন্ধুরা, এখন আবার এটা শুনে তোমরা শাকসবজি খাওয়া বাদ দিয়ে দিও না, শাকসবজি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। নাম্বার 4, ভি কফি একদমই পছন্দ করে না, কফির তেতো স্বাদের জন্য, কিন্তু সে হট চকলেট খেতে অনেক পছন্দ করে। নাম্বার 5, I purple you বাক্যটি সর্বপ্রথম ভি উদ্ভাবন করেন। 2016 সালে নভেম্বর মাসে বিটিএসের এক ফ্যান মিটিংয়ে ভি সকল আর্মিদের উদ্দেশ্যে বলেছিল I purple you, যার মানে হচ্ছে আমি তোমাকে সবসময় বিশ্বাস করব এবং ভালোবাসবো। তখন থেকে পার্পেল you শব্দটি বলা শুরু হয়। নাম্বার 6, ভির পছন্দের মুভি হলো Miracle in the Cell Number 7, যেটি তাকে ইমোশনাল করে ফেলে। নাম্বার 7, ভির নিকনেম হলো টে, সিজিবি, ব্ল্যাঙ্ক। তাছাড়াও আর্মিরা তাকে social butterfly, baby tiger, winter bear নামেও ডেকে থাকে। নাম্বার 8, ভিয়ের পছন্দের পোশাকের ব্র্যান্ড হলো গুচি। নাম্বার 9, ভির একটি অভ্যাস দাঁত দিয়ে নখ কামড়ানো, যেটি করলে তাকে অনেক বেশি কিউটও লাগে। নাম্বার 10, ভি অ্যানিমে মুভি দেখতে ভীষণ পছন্দ করে। নাম্বার 11, শু পরতে ভি একদমই পছন্দ করে না। নাম্বার 12, কোনো উঁচু প্লেসে যেতে ভির ভীষণ ভয় লাগে। নাম্বার 13, ভিয়ের পছন্দের hair colour red. Number 14, ভিয়ের ছোটোবেলার ক্লাস ফ্রেন্ড হচ্ছে জিমিন। তারা বিটিএসে জয়েন করার আগে থেকেই পরিচয় ছিল, এমনকি তারা একই হাই স্কুলে পড়াশোনা করেছেন। নাম্বার 15, ভির সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে কম্পিউটার, বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং ইউনিক কিছু। নাম্বার 16, একটি মজার ব্যাপার হচ্ছে ভি গাছে চড়তে পারে, কিন্তু গাছে চড়ার পর আর নিচে নামতে পারে না। নাম্বার 17, কুকুর এবং বিড়াল পুষতে ভি অনেক পছন্দ করে। বিটিএস অন্যান্য সদস্যের তুলনায় তার কাছে বেশি সংখ্যক পোষা প্রাণী রয়েছে। তার সবথেকে পছন্দের পোষা প্রাণীর নাম হচ্ছে ইয়ন্তান। নাম্বার 18, ভি অনেক ভালো স্যাক্সোফোন বাজাতে পারে, এমনকি সে ছোটোবেলায় স্বপ্ন দেখত সে বড় হয়ে একজন স্যাক্সোফোনিস্ট হবে। নাম্বার 19, ভি কার ড্রাইভ করতে অনেক পছন্দ করে, এমনকি তার কাছে ড্রাইভিং লাইসেন্সও আছে। থাক, ভালোই হলো, বিয়ের পর লং ড্রাইভে গেলে কাজে লাগবে। নাম্বার 20, বিটিএসের পাশাপাশি ভি একজন সফল অ্যাক্টরও বটে। 2016 সালে সে তার অভিনয়ের জগতে প্রবেশ করে ক্যারিয়ার 2 নামক একটি historical drama Hwarang the poet warrior অভিনয়ের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।
বন্ধুরা, কেপপ আইডল হওয়ার জন্য কী কী কোয়ালিটি প্রয়োজন তোমরা যদি সেটি না জেনে থাকো তাহলে আমার ভিডিওটি দেখে নাও, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হলো। তোমরা সবাই ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।